প্রিয় দর্শক, আমরা যে ধানের প্লটে এসেছি এটা হলো বিনা ধান পঁচিশ। আপনারা দেখেন বিনা ধান পঁচিশ। বিনা ধানের দেখা যায় যে জীবনকাল কম এবং ধানে কিন্তু প্রত্যেকটা ধানে শীষের পরিমাণ বেশি। আমরা বিনা ধানের পুরো প্লটকে আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে বিনা ধান পঁচিশের ক্ষেতগুলো, এটা বিনা উদ্ভাবিত উদ্ভাবন হয়েছে বিনা ধান পঁচিশ। আমরা প্লটকে দেখাচ্ছি। এখন এখানে দেখা যায় যে অন্যান্য ধান কিন্তু যদিও ধানটা পড়ে গেছে আর কি, ধানটা ই গাছটা তত মজবুত না, কিন্তু এগুলো ধানের পরিমাণ বেশি এবং ধানটা চিকন ধান। সবচেয়ে বেশি ভালো বৈশিষ্ট্য হলো ধানটা চিকন এবং লাইফ সাইকেল কম। এই জীবনকাল কম হওয়ার কারণে অনায়াসে আউশ ধান করা যায়। এই ধান এখন কর্তন করে আউশ ধানে যাওয়া যাবে এবং আউশ ধানের পরে আমরা আমনে চলে আসতে পারবো খুব সহজে। অর্থাৎ একটা জমিকে তিনবার আমরা ব্যবহার করতে পারবো। এবং এই ধানগুলোর কিন্তু বাজার মূল্য সবসময় বেশি। এটা কিন্তু অ্যারোমেটিক রাইস, অর্থাৎ চিকন ধান। দেখেন ধানগুলো কি পরিমাণ ধান হয়েছে এবং ধানে প্রত্যেকটা ধানের গোছায় কিন্তু বেশ কয়েকটা ইফেক্টিভ টিলার, এবং যে কয়টা আমি দেখছি সবগুলো কিন্তু ইফেক্টিভ টিলার, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু শীষ হয়েছে। দেখেন আমরা পাশে যা দেখাই, আপনি ক্যামেরাম্যান দাঁড়ান, অনেক দাঁড়ান, কাছে আসেন। এ দেখেন যে কয়টা, ও আরেকটু ফাইন দাও, যে কয়টা আপনার শীষ হয়েছে প্রত্যেকটা শীষে কিন্তু ধান হয়েছে। এই বিশেষ বৈশিষ্ট্য দেখেন প্রত্যেকটা, এবং একটা দেখেন কতগুলো আমরা গুনলাম। আমরা যদি একটা করে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা ইফেক্টিভ টিলার এবং প্রত্যেকটায় ধান হয়েছে। এবং ধানগুলো দেখেন, ধানের গাঁথনিও খুব ভালো এবং এই ধানগুলো চিকন, যে কারণে কৃষকের আমার মনে হয় আগামীতে খুব আগ্রহ বাড়বে, এই ধানটা চাষে উদ্বুদ্ধ হবে সবাই। ধানের উচ্চতা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আমার বুক সমান উচ্চতা, আর একটু ফাইল, বুক সমান উচ্চতা দেখেন, উচ্চতাও কিন্তু কম নয়, যথেষ্ট উঁচু এবং শীষে কিন্তু ধানের পরিমাণও অনেক। শুধু এর নেগেটিভ দিকটা একটু এইটাই যে ধানটা ঝড়ো আবহাওয়ায় পড়ে যায়, মানে শুয়ে নুয়ে পড়ে, শুয়ে পড়ে, কিন্তু ধান কিন্তু একটাও ঝড়ো বাতাসের ধান কিন্তু শীষের থেকে একটাও কিন্তু ঝরে পড়ে নাই, একটা ধানও কিন্তু ঝরে পড়ে নাই। দেখেন পুরো প্লটে ধান আর ধান। ধান দেখলে আমার মনে হয় খাড়া যে সময় ছিল সে সময় ধান দেখলে ধান আর ধান। দেখেন এই কিছু অংশ দাঁড়ায় আছে, এটা কিন্তু খালি ধানের শীষ মনে হচ্ছে এবং খড়গুলো কিন্তু সবুজ আছে, যে কারণে ধান কাটার পরই কিন্তু এটা উচ্চ মূল্যে গরুর খাদ্য হিসেবে খুব সহজে ব্যবহার করা যাবে। কারণ কাঁচা খড়টা কিন্তু গরু খাইতে খুব অভ্যস্ত এবং পছন্দ করে, যেখানে সবুজটা এটা কাটার সাথে সাথে দেখা যাবে যে সবুজ, এবং উচ্চ মূল্যে যদি বিক্রিও করে খড়টা তাও বিক্রি করার সুবিধা হবে। এবং ধানে কিন্তু কোনো রোগ বা পোকার আক্রমণও নেই, কোনো প্রকার রোগ নেই, ধানে রোগ নেই। আমরা এ প্লটটা ঘুরলাম, এটা হলো যান আর একটু সামনের দিকে যান দেখে আমরা ওইটা নে তো ভাই। হ্যাঁ, ধানের প্লট প্লট দেয়, এই যে ধানের প্লট দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন আপনারা পুরো দেখেন, এখানে কিন্তু এক বিঘা পরিমাণ
চাষ করি আমরা, রই লাগাই।
বস্তাটা উঠায় কি আপনি ঝুলাই দিচ্ছেন, ঝুলাই দিলে ওটা কিন্তু টেম্পারেচার সিক্সটির মতোই থাকে। ঝুলাই দিলে পনেরো কেজি আগে ঠান্ডা।
প্রত্যেকটা বিষয় দেখেন। ধান কিন্তু রোপণ হয়েছিল তেইশ এক দু হাজার চব্বিশ তারিখ, আজকে হলো দশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই কয়েকদিনের লাইফ সাইকেল। এখন এই ধানটা কাটার সবচেয়ে পিক টাইম হয়েছে। ক্ষেতটা দেখান একটু, ক্ষেতটা দেখান। হ্যাঁ, ধানটা শুয়ে আছে, মনে হচ্ছে যে ধান যেন রোদে দিছে এরকম মনে হচ্ছে। শুধু ধান আর ধান, ধানে বালে শুধু ধানের বালগুলো কিন্তু উপরে হয়ে আছে, মনে হচ্ছে ধান আর ধান, মনে হচ্ছে মাঠে যেমন বা উঠানে যেমন রোদ দেয় ঠিক তেমনই মনে হচ্ছে যে ধানটা রোদ দেওয়া হয়েছে। হ্যাঁ, পুরো প্লট, পুরো প্লট ধান আর ধান। ধানের দেখেন আপনারা, দেখাচ্ছি ধানগুলো, ধানে প্রচুর পরিমাণ ধান এবং দেখতে মাঠ ভরা ধান। হ্যাঁ, তোমরা একটু ধান ধরে দাঁড়াও সবাই, একটু দেখি। হ্যাঁ, সবাই একটু ধান ধরে দাঁড়াও, একটু দাঁড়াও, তুমি দাঁড়ালে না, দাঁড়াও একটু। হ্যাঁ দেখেন কৌতূহল জনতা সব বাচ্চা কাচ্চা সব ধানের ভিতর চলে আসছে। দেখেন দেখেন প্রিয় দর্শক ধান। হ্যাঁ, এটা কিন্তু পোলার চাল হিসেবে বিক্রি করা যাবে, অর্থাৎ চিকন ধান, ফুল একটা চিকন ধান। এটা বিনা ধান পঁচিশ। হ্যাঁ, এটা কিন্তু বিনা উদ্ভাবিত একটি উপসি ধান। আমরা পুরো বিষয়টা দেখালাম। ধন্যবাদ সকলকে।